একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার একটি বাগানের পাশ থেকে যাচ্ছিলেন। ওই বাগানের মধ্যে দুইটি কবর দেয়া ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন কবর দুটির মধ্যে আযাব হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে থাকা সাহাবা আজমাইনকে লক্ষ্য করে বললেন, এই কবর দুইটিতে অনেক বড় কোনো অপরাধের কারণে, অনেক মারাত্মক কোনো অপরাধের কারণে, গুনাহের কারণে আযাব হচ্ছে না। আযাব হচ্ছে সাধারণ দুইটি বিষয়ের কারণে। প্রথম নাম্বার ব্যক্তির আযাব হচ্ছে সে মানুষের চগলখড়ি করত, আর দ্বিতীয় নাম্বার ব্যক্তির আযাব হচ্ছে দ্বিতীয় ব্যক্তিটি যখন প্রসাব করতে যেতেন তিনি প্রসাবটা তার শরীরে কিছু অংশ, অল্প কিছু অংশ লেগে যেত। এইটা তিনি অসতর্কবশত হোক বা অনিচ্ছাকৃত হোক, তারপরেও তিনি এটা কখনো অতটা বেশি গুরুত্ব না দেওয়ার কারণে, শরীরে লাগার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট একটু কারণেও তার কবরটাকে আযাবের ব্যবস্থা করে দিয়েছেন। অতএব আমাদের প্রতিনিয়ত জীবনে অসংখ্য কাজ আছে যেগুলোকে আমরা সাধারণভাবে দেখি, কিন্তু ওই সাধারণ কাজটুকুর কারণে অনেক বড় আযাব আল্লাহ রাব্বুল আলামিন কবরে দিতে পারেন। আমি আপনাদের সামনে যেই ঘটনাটি বলেছি, এই ঘটনাটি থেকে দুইটি শিক্ষা আমাদের। প্রথম নাম্বার থেকে শিক্ষা হচ্ছে মানুষের পিছনে কারো পিছনেই গীবত শেখায় চগলখুরি করা যাবে না। আর দ্বিতীয় নাম্বার শিক্ষা হচ্ছে প্রসাব পায়খানা করে সতর্কতার সহিত আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে এবং প্রসাব শরীরে যেন না লাগে সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। বর্তমান প্রেক্ষাপটে আমাদের অ্যাটাচড বাথরুম থাকার কারণে অনেক সময় এই কাজটা হয়ে যেতে পারে, যার কারণে সর্বোচ্চ আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। এই ঘটনাটি সহিহ আল বুখারীর হাদিস নাম্বার দুইশো ষোলোতে এই ঘটনার উল্লেখ রয়েছে। অতএব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ অংশে গিয়ে সাহাবা আজমাইনকে বললেন, তোমরা দুইটি কবরের জন্য দুই টুকরা খেজুরের ডগা তোমরা ভেঙে আনো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের ডগাটাকে দুইটি কবরের মধ্যে পুঁতে রাখলেন। তাহলে আমরা এটার থেকে এটাও শিক্ষা পেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আযাবের কারণে হোক বা যে কোনো কারণে হোক তিনি কবরে ডাল গেড়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যতক্ষণ পর্যন্ত এই ডালটি জীবিত থাকবে, শুকিয়ে না যাবে, আশা করা যায় তাদের কবরের আযাব কিছুটা হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ। বর্তমান সময় আমাদের একটা রুসুম চালু হয়ে যাচ্ছে, কবরের উপরে এই খেজুর ডগা হোক বা যে কোনো গাছের ডগা ভেঙে কূপে না দেয়া, এটাকে বেদাত বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।